Hello everyone, welcome to another video. তো আজকে আপনাদের দেখাবো ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি আপনারা কীভাবে অরিজিনাল চেক করবেন। তো কিউআর কোডের মাধ্যমে এবং যে নিচে যে কোডটি রয়েছে এই দুটির মাধ্যমে আপনারা অরিজিনাল চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন তাহলে আপনারা মোবাইল স্ক্রিনে দেখুন কীভাবে চেক করতে। সো গাইস, তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমাদের যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাটি আমরা ওপেন করে নিব। ওপেন করার পরে যে গুগলের যে সিস্টেমটি রয়েছে, তো এই সিস্টেমটি আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে এখান থেকে আমাদের যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টটি স্ক্রিন যে কিউআর কোডটি রয়েছে সেটি আমরা স্ক্যান করে নেব। তো স্ক্যান করা হলে তো ইউআরএর উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে এখান থেকে যে আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টটি 8 ডিজিটের কোডটি আপনার দিয়ে দিবেন। তো 8 ডিজিটের কোডটি দিয়ে দিলাম। আপনার প্যাকেটে যেরকম কোডটি রয়েছে বড় হাতের ছোটো হাতের এবং সবগুলো আপনার সেমভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে সাবমিট যে বাটনটি দেখতে পাচ্ছেন সেটির উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পরে যদি আপনার যে অরিজিনাল হয় তাহলে আপনার এটি অরিজিনাল লেখা আসবে, আর যদি অরিজিনাল না হয় তাহলে আপনারটি এই স্ক্রিনের উপর যেভাবে লেখা দেখছেন সেভাবেই আসবে, আপনার পণ্যটি অরিজিনাল না। তো আপনার যে প্রোডাক্টটি নিয়েছেন বা যে সাপ্লিমেন্টটি নিয়েছেন সেটি সেমভাবে আপনাদেরকে এইভাবে শুরু করবে। যদি অরিজিনাল হয় তাহলে করচিহ্নের জায়গায় আপনার ঠিক একটা সবুজ বাটন একটি দেখা যাবে, তাহলে মনে করবেন যে এটি অরিজিনাল। তো যেহেতু আমি যে প্রোডাক্টটি নিয়েছি সেটি অরিজিনাল না, তাই এটি এই আপনার পণ্যটি অরিজিনাল না, সেভাবে স্ক্রিনের উপরে লেখাটি এভাবে চলে আসবে। সো গাইস, এই ছিল ভিডিওটি। তো অরিজিনাল কীভাবে চেক করবেন তো আজকে আমি দেখিয়ে দিলাম। আপনার পণ্যটি অরিজিনাল হলে অবশ্যই একটা টিক মার্ক থাকবে।